ইনসুলিন লেভেল আমাদের একটা স্বাভাবিক মাত্রা হলো বলেন চার পাঁচ। তো যদি কারো তিন থাকে তাও ধরেন ঠিক আছে, ছয় থাকলেও মনে করেন ঠিক আছে, কিন্তু ছয়ের বেশি হইলে একটু অসুবিধা, আটের বেশি হলে আরেকটু অসুবিধা, দশের বেশি হলে আরেকটু অসুবিধা, আবার বেশি কমে গেলে আরেকটা অসুবিধা, বেশি কমে গেলে অভাব।
চার পাঁচ। অসুবিধা অসুবিধা।
তাহলে আমরা যে মধ্যম পন্থা, মানে আমাদের যে ব্লাড সুগার লেভেল চারের নিচে নেমে গেলে, তিন হয়ে গেলে, দুই হয়ে গেলে আমাদের হাইপো হয়ে যাবে, আমরা অজ্ঞান হয়ে যাব, কেউ কমায় চলে যাবে, তারপর মরে যেতে পারে। আর যদি ইনসুলিন সুগার বেশি হয় তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে তার অর্গান ড্যামেজ হবে, চোখ নষ্ট হবে, লিভার ড্যামেজ হবে, কিডনি নষ্ট হবে, ব্রেন নষ্ট হবে, আঙ্গুল কাটতে হবে, ফোড়া হইলে ভালো হবে না, কত হইলে শুকাবে না, পুরুষত্ব শেষ, নারীত্ব শেষ, মেয়েদের বাচ্চা হবে না, বিয়ে হইলেও কাজ হবে না, স্বামী থাকলেও বাচ্চা হবে না।
হুম
আমার কথা বুঝতে পারছেন?
হুম।
তো মেয়েদের বাচ্চা হবে না, পুরুষদের পুরুষত্ব চলে যাবে, ইরেকটাইল ডিসফাংশন হবে। হ্যাঁ, স্বামী স্ত্রী দুভাই দুইজনের রুগী হইলে তারা ভাই বোনের মতো সংসার চালাবে, তাদের ভিতরে স্বামী স্ত্রীর মতো কোনো রিলেশন থাকবে না। আমার কথা বুঝতে পারছেন? তার মানে এটার ফলে হতে পারে অনেক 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 প্রবলেম, প্যারালাইসিস হয়ে যেতে পারে স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করতে পারে, রিং লাগতে পারে, বুক ফাড়া লাগতে পারে, বাইপাস লাগতে পারে, হ্যাঁ, তো লিভার সিরোসিস হয়ে যেতে পারে, কিডনি আস্তে আস্তে ডায়ালাইসিস এবং পরে ট্রান্সপ্লান্ট, এভাবে ব্রেনের মানে আরও অনেক রকম ভুলে যাওয়ার প্রবণতা, অ্যালজেমার্স, ডিমেনশিয়া থেকে শুরু করে নানান সমস্যা, আর ফ্যাটি লিভার ওই যে বাড়তে বাড়তে সিরোসিস, ঠিক আছে, আবার তার মাজা ব্যথা, গিরা ব্যথা, হাড় ক্ষয় ইত্যাদি, এরকম চামড়ায় সমস্যা, স্কিনের ডিজিজ, হ্যাঁ, ডার্মাটাইটিস থেকে শুরু করে অনেক কিছু, মানে যে রোগী হবে তার আর সেই রোগ ভালো হইতে চাইবে না, একটা ফোড়া হইলে শুকাইতে চাবে না, একটা মেয়ে তার মিসক্যারেজ হয়ে যাবে, বাচ্চা আসলেও গর্ভে প্রথমে বাচ্চা আসবেই না, আসলেও মিসক্যারেজ হয়ে যাবে, আইভিএফ করলে টিকতে চাইবে না, টেস্ট টিউব লাগবে, টেস্ট টিউবেও বাচ্চা হইতে চাইবে না, ইত্যাদি ইত্যাদি নানান প্রবলেম। বুঝলে গেল, বোঝা গেল? তার মানে এটা কিন্তু ভালো কোনো জিনিস না। তার একটা সমস্যা থেকে হচ্ছে আমাদের নানাবিধ প্রবলেম।
সমস্যা।
এটা বুঝতে পেরেছেন? তাহলে এখন আমার ইনসুলিন লেভেল জানা দরকার কিনা বলেন?
জি।
তাহলে ইনসুলিন লেভেল থাকতে হবে কত? ধরেন চার, তিন, পাঁচ ইত্যাদি। আর ব্লাড সুগার লেভেল কত থাকতে হবে? পাঁচ, ছয়।
পাঁচ ছয়।
এখানে দুটোই ঠিক থাকতে হবে। এখানে আমাদের আজকে অনেক রোগী আছে যারা diabetes নাই, হাত তোলেন, যাদের diabetes নাই হাত তোলেন সবাই। এখন কিন্তু আজকে যদি দেখা যায় যে আপনাদের diabetes নাই ঠিক আছে, কিন্তু আপনার ইনসুলিন বেশি, তাহলে এখন প্রশ্ন হলো কেন ইনসুলিন বেশি?
বেশি।
ইনসুলিনের কাজ হচ্ছে রক্তের চিনি কোষে ঢুকানো। যখনই কারো সুগার বাড়বে তখনই শুধুমাত্র ইনসুলিন বাড়বে, তার মানে ওর সুগার বেশি বলে ইনসুলিন বেশি, তার মানে ওর diabetes, কিন্তু এখনো সুগার বাড়েনি, ইনসুলিন বাড়াইয়া বডি কি করছে, এটাকে বেশি ইনসুলিন তৈরি করতেছে, প্যানক্রিয়াস থেকে বেশি বেশি ইনসুলিন তৈরি করে তো সে সুগার লেভেল ঠিক রাখতেছে, কিন্তু এটা রাখতে গিয়ে ইনসুলিন হাই দশ বারো।
বারো।
তাহলে একটা লোক তার যদি ইনসুলিনও চার থাকে, সুগারও পাঁচ থাকে, তাহলে বুঝবো সে একেবারেই ঝামেলা মুক্ত।
কিন্তু আপনার চিনি বেশি, তার মানে তো diabetes. আর আপনার চিনি নর্মাল, ইনসুলিন বেশি, এইটা হলো ইনসুলিন রেজিস্ট্যান্স বা হাইপার ইনসুলিনেমিয়া। বুঝলে বোঝা গেল? jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।